সালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমরা আলোচনা করব, সেটা হচ্ছে রিয়েল এস্টেট বা ডেভেলপার থেকে যখন আমরা কোনো প্রকার ফ্ল্যাট অথবা কোনো প্লট ক্রয় করার যে চুক্তিপত্রটা করি, নর্মাল ক্ষেত্রে যেটাকে আমরা বায়না চুক্তি বলি, এই চুক্তিটা রেজিস্ট্রেশন করার প্রয়োজন আছে কিনা। কারণ আমরা জানি বা আমরা নর্মালি যেটা বিশ্বাস করি, একটা জিনিস যদি রেজিস্ট্রেশন করা হয় তাহলে হয়তোবা এর কার্যকারিতা বৃদ্ধি পাবে, এইটার আইনগত ভিত্তি বৃদ্ধি পাবে। তো একটা জিনিস মনে রাখবেন, যেটা আইনগতভাবে নিবন্ধন করার প্রয়োজন নাই সেটা আপনি নিবন্ধন করলেও যে আইনগত ফলাফল, নিবন্ধন না করলেও আইনগত ফলাফল একই রকম থাকবে। তো আজকের আলোচনাটা আমরা 2010 সালে রিয়েল এস্টেট যে উন্নয়নের জন্য আমাদের যে আইনটা আছে সেটা, যে রিয়েল এস্টেট উন্নয়ন এবং ব্যবস্থাপনা আইন 2010, এই আইনের উপর ভিত্তি করে যে কেস লটা এসেছে সেখান থেকে আলোচনা করার আপনাদেরকে চেষ্টা করব। তো আপনারা যেমন দেখতেছেন যে চিত্রে, রিয়েল এস্টেট থেকে যদি আমরা সম্পত্তি ক্রয় করি, জাস্ট একটু আমরা বড় করে দেই, রিয়েল এস্টেটের চুক্তি নিবন্ধন করার প্রয়োজন নাই। আপনি একটা ফ্ল্যাট ক্রয় করার জন্য যেই রিয়েল এস্টেট কোম্পানির সাথে চুক্তি করেছেন, টাকা পয়সা দিবেন, তারপরে আপনি সেল did করে দিবে, এই যে চুক্তিপত্রটা, এটা রেজিস্ট্রেশন করার প্রয়োজন নাই। কিন্তু নর্মাল ক্ষেত্রে যেটা হয় যে আমরা যখন কোনো প্রকার সম্পত্তি কারোর সাথে বায়নামা করব রিয়েল এস্টেট ব্যতীত, সেক্ষেত্রে রেজিস্ট্রেশন আইনের এই যে আমাদের 17-এ ধারা বলে নিবন্ধন করতে হবে। এটা ছাড়া সম্পত্তি হস্তান্তর আইনে 54-এ ধারা আমাদেরকে বলে যে অবশ্যই সেটা লিখিত হবে, রেজিস্টার্ডকৃত হবে, একটা মেয়াদ না থাকবে, মেয়াদ না থাকলে সেটা 6 মাস আমরা ধরে নিব, এইরকম বিধিবিধান দেওয়া আছে। পাশাপাশি কোনো প্রকার বিরোধ হইলে আমরা যখন চুক্তি প্রবলের মামলা করতে যাব তখন এই যে আমাদের সেকশন 21 ও স্পেসিফিক রিলিফ অ্যাক্ট, এটা প্রযোজ্য হয় যে লিখিত এবং রেজিস্টার্ডকৃত হইতে হবে, অবশিষ্ট টাকা আদালতে জমা করতে হবে, নাইলে আমরা চুক্তি প্রবলের মামলা দায়ের করতে পারি না। কিন্তু আমাদের এই যে কেস লটা, এই কেস লটা গুরুত্বপূর্ণ। এখানে আমাদের মিসেলিনিয়াস আপিল নাম্বার 129, এটা হচ্ছে 2024 সালের। তো আমরা যে কেস লটা সবসময় দিতে পারবো সেটা হচ্ছে 30 BLC SCD, মানে হাইকোর্ট ডিভিশন, পাতা নাম্বার হচ্ছে 402। এই কেস লতে যেটা বলা হচ্ছে সেটা হচ্ছে যে এই আমাদের বাংলাদেশে যে রিয়েল এস্টেট উন্নয়ন এবং ব্যবস্থাপনা আইন আছে, এটা হচ্ছে একটা স্পেশাল ল। আর স্পেশাল ল সর্ব অবস্থায় সাধারণ লগুলাকে কি করে, প্রিভিল করে, এগুলাকে ওভাররাইট করে। তো এক্ষেত্রে agreement for sale or purchase for real estate, তাহলে আপনি বিক্রি করা মানে রিয়েল এস্টেট কোম্পানি, আপনি ক্রয় করতেছেন ব্যক্তি, এই চুক্তিটা কি করতে হবে না, এইটা আমাদের স্পেশাল ল অনুযায়ী যেহেতু গভর্ন হচ্ছে, স্পেশাল ল অনুযায়ী যেহেতু পরিচালিত হচ্ছে, এটা রেজিস্ট্রেশন করার প্রয়োজন নাই। তো না হলে এটা রেজিস্ট্রেশন করতেও কিন্তু আমরা মোটামুটি ধরেন যে 10,000 টাকার মতো খরচ হয়ে যায়। তাহলে এখন আপনি আইনগত একটা কেস ল পাইলেন, একটা ভিত্তি পাইলেন। কারণ হয় যে অনেক ক্ষেত্রে আমরা চিন্তা করি জাস্ট তার সাথে চুক্তিনামা করলাম, কিন্তু সে যদি এখন না দেয় আমি কি করব। তো আপনার রিয়েল এস্টেট আইনে বিভিন্ন ধারা উপধারা আছে যে আপনি কি করবেন, আপনার সরাসরি আদালতে যাওয়ার প্রয়োজন নাই। তাহলে আমরা সাধারণ মানুষ হিসাবে কি জানবো, যখনই আমরা কারো কাছ থেকে কোনো সম্পত্তি ক্রয় করার চিন্তা ভাবনা করব, টাকা পয়সা না থাকে 6 মাস পরে ক্রয় করব, এখন যদি আমরা চুক্তিপত্র করি, কন্ট্রাক্ট ফর সেল করি, এটা আমাদের রেজিস্ট্রেশন আইনের 17 ক ধারা। এই সেকশনটা আপনি হ্যান্ড আউট করে রাখবেন, মনে রাখবেন এখনকার যুগে বা বাংলাদেশের আইনও বলে আপনি আইন জানেন না এটা কেউ ধরে নিবে না। তো এই জন্য আপনি এই যে নিবন্ধন আইনের 17 ক, এটা একটু হ্যান্ড নোট করে রাখেন যে বায়না দলিল রেজিস্ট্রেশন করতে হবে, রেজিস্ট্রেশন করা ছাড়া বায়না দলিলের কার্যকারিতা পাওয়া যাবে না। আর সম্পত্তি হস্তান্তর আইনের 54 এ ধারা, এটা বলে যে বায়না দলিল লিখিত হবে, রেজিস্টারকৃত হবে এবং একটা মেয়াদ থাকবে, মেয়াদ হবে 6 মাস। এইটা। আর আমরা যদি কোনো গণ্ডগোল হয় আদালতের মাধ্যমে যদি বায়নাটা চুক্তি প্রবল করাইতে চাই, তাহলে সুনির্দিষ্ট প্রতিকার আইনের 21-এর ক ধারা বলতেছে লিখিত হবে, রেজিস্টারকৃত হবে, অবশিষ্ট টাকা আদালতে জমা করতে হবে। এই তিনটা আপনি হ্যান্ডনোট করে রাখেন, লাস্ট মোবাইলে স্ক্রিনশট দিয়ে রাখেন, যে কোনো সময় আপনার কাজে আসবে। আর যখনই আমরা কোনো নিবন্ধিত রিয়েল এস্টেট কোম্পানির সাথে চুক্তি করব, যেহেতু ওই আইনটাই হচ্ছে আমাদের একটা স্পেশাল ল, তো ওই স্পেশাল লটা আমাদেরকে কি করবে, প্রিভিল করবে, এগুলোর কার্যকারিতা নাই। এমনকি যখন আপনি কি করেন, থার্ড পার্টি মর্গেজও করেন, যেমন ধরেন যে আপনি একটা ফ্ল্যাট ক্রয় করবেন এইরকম ছিল, এখন এখানে আছে রিয়েল এস্টেট কোম্পানি, সাথে আসছে আমাদের একটা ব্যাংক, এখন এই ব্যাংক টাকা দিবে, আপনি রিয়েল এস্টেটের সাথে চুক্তি করছেন, তারা একটা বিল্ডিং তৈরি করবে, এই যে তিন পক্ষে আপনাদের একটা এগ্রিমেন্ট চুক্তি, এটাও রেজিস্ট্রেশন করার কিন্তু প্রয়োজন নাই, এটা রেজিস্ট্রেশন না করলেও কিন্তু চলবে, এটা ভিন্ন আইনে আছে, সেটা আমরা অনেকদিন আর অন্য কোনো দিন আলোচনা করব। তাহলে আমরা এতটুকু ক্লিয়ার হইতে পারলাম যে নর্মাল যেখানে আমাদের রিয়েল এস্টেট আইন অনুযায়ী এতদিন আমরা হয়তো চিন্তা করতাম যেটা রেজিস্ট্রেশন করে নিলে ভালো হবে, তো এটা আপনার রেজিস্ট্রেশন করার দরকার নাই, যেটা আইন বলতেছে দরকার নাই ওইটা আপনি করলেও যে প্রভাব, না করলেও সেই প্রভাব, এইটা মনে রাখবেন। তবে অবশ্যই চুক্তিনামাটা যথাযথভাবে তৈরি করবেন, সেখানে অ্যাটলিস্ট দুইজন সাক্ষী রাখবেন, স্বাক্ষরগুলো ঠিক রাখবেন, সব কিছু ঠিক রাখবেন এবং 300 টাকার স্টাম্পেই চুক্তিনামাটা করবেন, ওই জিনিসটা আবার ঠিক রাখবেন। তো আপনি যদি আইন রিলেটেড, ভূমি রিলেটেড বিস্তারিত জানতে চান, বাজারে আমাদের সাতকাহন বইটা পাওয়া যাচ্ছে, সেটা সংগ্রহ করবেন, অনেক কিছু জানতে পারবেন।